আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, মারহাবান বিকুম। আজকের আরবি ক্লাসে আমাদের সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা কিছু আলোচনা করেছি আলামতের রফি, মানে রফের তিনটা আলামত। পেশ, একটা হচ্ছে দম্মা বা পেশ গ্রহণ করবে, এই যে পেশ, পেশ গ্রহণ করবে, কোথাও ওয়াও গ্রহণ করবে, যেখানে বহু বচন সেখানে ওয়াও হয় সাধারণত। আর আলিফ মানে দ্বিবচনের ক্ষেত্রে আলিফ হবে। এই তিনটা আলামত গ্রহণ করে, মানে মারফুর ক্ষেত্রে অর্থাৎ পেশ যেটা, এই মারফু কি গ্রহণ করে, এটা হচ্ছে এই চার প্রকারের মধ্যে মূলত। চার প্রকার কি হয়, ফাইলের মধ্যে গ্রহণ করবে, এই যে ফাইল, অথবা নায়েবে ফাইল, অথবা মুবতাদা, অথবা খবর। এইগুলোর মধ্যে কি মানে এই তিনটা আলামত থাকবে, হয় পেশ থাকবে কোথাও, না হয় ওয়াও থাকবে, অথবা আলিফ থাকবে। এই তিনটার যে কোনো একটা গ্রহণ করবে। যেমন এখানে আমরা বলছি ফাইল, যে খলাকাল্লাহু, আল্লাহ তাআলা মানুষকে তৈরি করেছেন। দেখেন আল্লাহ শব্দটা কি, এই যে পেশ গ্রহণ করছে। এখানে বহু বচন হলে ওয়াও হইতো, যেমন জা আল মুসলিমুনা, এই যে মুসলিমুনা, এটাও ফাইল, এরকম, ঠিক আছে। এরপর জা আল মুসলিমানে, এই যে দুইজন মুসলমান, তো এটা এভাবে গ্রহণ করবে। মানে এই তিনটার যে কোনো একটা নিবে। ফাইলটা হয় ওয়াও দ্বারা বোঝাবে, অথবা পেশ দ্বারা বোঝাবে, অথবা আলিফ দ্বারা বোঝাবে। ঠিক নাইবে ফাইলও সেম, হ্যাঁ, খুলিকাল ইনসানু। তারপরে মুবতাদা, মুবতাদা মানে আমরা জানি যেটা ইসিম দিয়ে শুরু হবে এই বাক্যটাকে আমরা সাধারণত মুবতাদা বলি। তো মুবতাদা ক্ষেত্রেও যেমন এই যে এখানে ওয়াও এর উদাহরণ দিছি আর কি, এটা আলিফ হইতে পারতো, যেমন আল্লাহু গাফুরুন, তাহলে হয়ে যেত, তাহলে আল মুসলিমুনা সালিহুন, ঠিক আছে। এরপরে খবর, এই খবরের মধ্যেও কি হবে, এই তিনটার যে কোনো একটা গ্রহণ করবে। যেমন তালিবানে, এখানে উদাহরণ দিছি যে দ্বিবচনের উদাহরণটা আনছি, তালিবানে মুজতাহিদানে, দুজন ছাত্র পরিশ্রমী, ঠিক আছে, দুজন ছাত্র পরিশ্রমী। তাহলে এখানেও দ্বিবচন দেখেন, মুবতাদা খবর দুইটাই রফি হয়। এরপরে যেটা, যে খবরে ইন্না, মানে এই যে আল খবরু ইন্না ওয়া আখওয়াতিহা, মানে এই ইন্না শব্দটা যদি বসে মানে কোনো ইসিমের আগে, তাহলে এর খবরটা পেশ হবে, খবরটা। তখন এই যে মুবতাদাটা, আমরা আগে বলছি যে মুবতাদাও কিন্তু পেশ হয়, কিন্তু এই ক্ষেত্রে মুবতাদা পেশ হবে না, এখানে জবর হবে। এই যে আল্লাহ শব্দটার মধ্যে জবর, ইন্নাল্লাহা গাফুরুন, ঠিক আছে, এই আল্লাহ গাফুরুন মানে পেশ হচ্ছে। তাহলে ইন্না এর মধ্যে যে ছয়টা আলামত আছে, এইগুলো যদি আসে তাহলে তার খবরটা, অর্থাৎ খবরটা কি হবে, পেশ হবে, আর মুবতাদাটা জবর হবে। ক্লিয়ার?
এরপরে হচ্ছে কানা, ইসমে কানা ও আখওয়াতিহা, মানে ইসিম, এই যে এই ইসিমটাই যে এই কানা, কানা যদি আসে এই মুবতাদার আগে, যদি কোনো ইসিমের আগে যদি এই কানাটা আসে কানা, তাহলে এই মুবতাদাটা শুরুর শব্দটা সাবজেক্টটা কি হবে? পেশ হবে। আর মানে প্রিডিকেট যেটা, এটা কি হবে? আপনার জবর হবে, মানে মানসুব হবে। পেশ হবে বলতে আলামতে রফি গ্রহণ করবে, কোথাও ওয়াও গ্রহণ করবে, কোথাও জবর গ্রহণ করবে, কোথাও পেশ গ্রহণ করবে। এ হলো দুইটা বিপরীত। এরপরে আরেকটা হচ্ছে মা ওয়ালা মুসাব্বাতাইনে বিলাইসা, মানে লাইসার অর্থ দিয়ে মা ও লা, এই যে মা অথবা লা যদি সামনে আসে তাহলে এর ইসিমটা কি হবে? পেশ হবে। এই যে ইসিমটাতে পেশ হবে, যেমন মা জাইদুন কাইমান, জায়েদ দাঁড়িয়ে নেই, জায়েদ কি নেই? দাঁড়িয়ে নেই। যে মা জাইদুন কাইমান মানে জায়েদ দাঁড়িয়ে নেই। দেখেন জায়েদ শব্দটার মধ্যে পেশ, মানে পেশ দিছে, জায়েদ নয়, দাঁড়িয়ে নয়, মানে দাঁড়িয়ে নেই। তাইলে আমরা যদি বলি মা জাইদুন তালিবান, মানে জায়েদ ছাত্র না, এটা আমরা বলতে পারি, ঠিক আছে? তাহলে মাটা এসে এর মধ্যে পেশ দেয় অথবা লা এসে পেশ দেয়। আরেকটা লা, এই লা, এই যে এই লাটা হচ্ছে লা আল্লাতি লিন্নাফিল জিন্স, মানে খবরু লা আল্লাতি লিনাফিল জিন্স, মানে যেটা নাফি দেয় এমন নাফি পুরা জাতটাকে নিষেধ করে দেয়। যেমন লা তালিবা, কোনো ছাত্রই নেই, মানে লা তালিবা, হ্যাঁ, কোনো ছাত্রই নেই, হাদিরুন উপস্থিত। তাহলে এর খবরটা কিন্তু কি মারফু হবে। এই যে আল খবরু মানে খবর, অর্থাৎ যেটা প্রিডিকেট, প্রিডিকেটটা কি হবে? আপনার পেশ হবে, আর যেটা সাবজেক্ট এটা জবর হবে। এই যে লা তালিবা, কোনো ছাত্রই নেই, ঠিক আছে? আপনি এরকম ভাবে বলতে পারেন যে লা রাজুলা ফিদ্দার, মানে কোনো মানে পুরুষই ঘরের মধ্যে নাই। তাইলে এরকম যদি হয় তাহলে হবে জবর। আবারও সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম।